আমরা প্রত্যেক বছর একটা বিষয়বস্তু ভালো করে লক্ষ্য করে থাকি যে সর্বপ্রথম হাসানে আলু চাষ শুরু হয় এবং হাসানের আলু তোলার পরে পরেই কিন্তু ভারতবর্ষের হিমাচল প্রদেশের ওড়নাতে আলু চাষ তখনই তারপরেই কিন্তু আবারও শুরু হতে লক্ষ্য করা যায়। গত বছর যেমন এই সময় ওড়নাতে হিমাচল প্রদেশের ওড়নাতে এই সময়ে কিন্তু আলুর বপন বিভিন্ন জমিগুলোতেই কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু এই বছর প্রাকৃতিক দুর্যোগকে ভিত্তি করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনবরত হারে ওনার এক বা একাধিক জমিগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের কারণে এই সময় কিন্তু চাষি ভাইরা বীজ কিনে রেখেছে, তারপরেও কিন্তু জমি কর্ষণের কোনো প্রকার বপনের কাজ শুরু হতে লক্ষ্য করা যাচ্ছে না। প্রত্যেক বছর ওনাতে কিন্তু এই সময় আলুর কর্ষণ কাছাকাছি 25শে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময় পর্যন্ত হয়ে থাকে, কিন্তু এই বছর অতিরিক্ত বৃষ্টির কারণে এখনও চাষি ভাইরা বীজ কিনে রেখেছে, কিন্তু জমি কর্ষণের পর জমিতে সেই সমস্ত আলুর বীজগুলিকে বপন করতে পারছে না। তবে লক্ষ্য করা যায় এই সময় কিন্তু ওনাতে আলুর বপনের কাজ 15 থেকে 16 দিন কিন্তু আবারও কমে যেতে অর্থাৎ পিছিয়ে যেতে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া ওনার চাষি ভাইরা জানাচ্ছে যে এই বছর কিন্তু আলুর চাষ ওনা হিসাবেই প্রথম সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে বপনের কাজ শুরু করবে। গত বছর এই সময়ে কিন্তু আলু চাষ করার ফলে ব্যাপক পরিমাণে নষ্ট হতে লক্ষ্য করা যায়। কৃষক রবীন্দ্র কুমার, শিবশঙ্কর প্রমুখ চাষি ভাইরা জানাচ্ছে যে বপন অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে গত বছর ব্যাপক পরিমাণে আলুর গাছ এই মুহূর্তে কিন্তু বারবার বৃষ্টিপাত হওয়ার জন্য জলের তলায় যেমন থই থই হয়ে পড়েছিল, সমস্ত বীজ বৃষ্টির জন্য কিন্তু নষ্ট হয়ে পড়ে। কিন্তু এই বছর অরুণাচল চাষি ভাইরা কেবলমাত্র প্রাকৃতিক বিষয়বস্তুকে প্রাধান্য করে এখন আকাশ পরিষ্কারের দিকে তাকাচ্ছে। জানা যাচ্ছে যে আকাশ পরিষ্কার হওয়া মাত্রই কিন্তু চাষি ভাইরা আবারও কিন্তু 2024 সালে আলুর বপন অরুণাচল হিসাবে কিন্তু আবারও 2024 সালে স্টার্ট করে ফেলবে। এবং চাষি ভাইরা প্রচুর পরিমাণে আশা করছে যে সেপ্টেম্বর মাস অর্থাৎ এই সেপ্টেম্বর মাস পড়া মাত্রই কিন্তু আর কিছুদিনের মধ্যেই কিন্তু সমস্ত আকাশ পরিষ্কার হয়ে পড়বে। আর যে সমস্ত আলুর বীজগুলি চাষি ভাইরা কিনেছে 2300 টাকা 2200 টাকা কুইন্টাল প্রতি হিসেবে, সেই সমস্ত পাঞ্জাবের আলুর বীজগুলি এখন তারা আস্তে আস্তে আকাশ পরিষ্কার হওয়া মাত্রই কর্ষণের মাধ্যমে সেই সমস্ত জমিগুলিতে আলুর বপনের কাজ স্টার্ট করে ফেলবে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, এবার হাসানের পর কিন্তু আমাদের ভারতবর্ষ হিসেবে অরুণাতে আবারও আলুর চাষ শুরু হতে চলেছে গত বছরের থেকে এই বছর 15 দিন পিছিয়ে।
এবার যদি আমরা আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার সঙ্গে সঙ্গে হায়দ্রাবাদ, বিশাখাপত্তনমের আবহাওয়ার দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে ক্রমাগতইভাবে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া যেমন পরিবর্তন হতে শুরু করবে আগামী দিনগুলিতে, সেই রকমভাবে হায়দ্রাবাদে এছাড়া ভুবনেশ্বরের এক বা একাধিক স্থানগুলিতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত ঘূর্ণবর্তনকে কেন্দ্র করে কিন্তু দেখা যাচ্ছে। এই সময়ে কিন্তু হায়দ্রাবাদের এক বা একাধিক স্থানগুলিতে ভারী মাত্রায়, এছাড়া বিশাখাপত্তনমের বিভিন্ন স্থানগুলিতে ভারী মাত্রায় বৃষ্টিপাত চলছে। নাগপুরেও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে প্রচুর পরিমাণে জলবায়ু, জয়পুরেও সেই ধরনের প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সময় কেন্দ্রকে কেন্দ্র করে এবার যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করি, এই সময়ে যদি আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া অনেকটাই শীতলীকরণ পরিস্থিতির মধ্যে দিয়ে লক্ষ্য করা যাচ্ছে, তারপরেও গুমসানি গরম পশ্চিমবঙ্গের এক বা একাধিক স্থানগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। তাও দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানগুলিতে মেঘমুক্ত পরিবেশ, কিন্তু কলকাতায় আগামীকাল থেকে বৃষ্টিপাত একটা সময়ে দুপুর একটার সময় কিন্তু স্টার্ট হয়ে পড়বে। 3টের সময় কিন্তু পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে বিকাল। এছাড়া মঙ্গলবারের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ আস্তে আস্তে গুটি গুটি পায়ে কিন্তু বাড়ছে। 4 তারিখেও কিন্তু সেই ধরনের পরিস্থিতি মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে এবং আমাদের পুরো ভারতবর্ষে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণ ঘিরতে চলেছে। এছাড়া লক্ষ্য করা যাচ্ছে 5 তারিখে পশ্চিমবঙ্গের এক বা একাধিক স্থান, এছাড়া ভারতবর্ষের এক বা একাধিক স্থানগুলিতে রাজ্যগুলিতে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি নজরপাত করা যাচ্ছে।